দীপা সোনাকে খুঁজতে খুঁজতে রাস্তায় চলে আসে এবং একটি গাড়ির সঙ্গে ধাক্কা লেগে পড়ে যায়। তখন রূপা দীপাকে তুলে বলে, মা তুমি কেন এসব করতেছো? তখন দীপা বলে, আমার সোনামা কোথায় গেছে এটা আমাকে বের করতেই হবে, তোরা একটা কাজ কর, আমাকে নাইট ক্লাবে নিয়ে যা। এরপর দীপা এবং রূপা মিলে নাইট ক্লাবে যায়। অন্যদিকে দেখা যায় সোনা এক জায়গায় বসে থাকে এবং সেখানকার একটা ছেলে সোনার কাছে আসে এবং সোনাকে বলে, কি ব্যাপার তুমি এরকম মন খারাপ করে বসে আছো কেন, ড্রিঙ্ক নাও। তখন সোনা বলে, না আমার লাগবে না। তখন সেই ছেলেটি বলে, লাগবে লাগবে, তোমার মন খারাপ আমি দেখে বুঝতে পারতেছি। এরপর সেই ছেলেটি সোনার হাত ধরে এবং সোনাকে প্রপোজ করে বলে, do you love me? অন্যদিকে কৃষ্ণ সেই ক্লাবে বসে থেকে ড্রিঙ্ক করতেছিল। এরপর সোনা সূর্যকে মেসেজ করে বলে, বাবা আমি এখানে অনেক ভালো আছি, আমাকে একটু একা থাকতে দাও প্লিজ মা, আর তুমি আমাকে এখানে খুঁজতে এসো না, নয়তো কিন্তু আমি বাড়ি ফিরবো না। এই কথা শুনে সূর্য একদম অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার নতুন পর্বগুলোতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন।